তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকেও আমাদের জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে এসে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে যে রওনা দিয়েছি, আসার তৌফিক দিয়েছেন, আমরা শুক্রার্থে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই যে আমাদের কবরের জগৎটা, যেটাকে বলা হয় আলামে বারজাখ, এই জীবনটা আমাদের কেমন হবে। ধরুন আজকে আমরা মরে গেলাম, মরে যাওয়ার পর থেকে আমাদের কবরে রাখবে, এখান থেকে নিয়ে হাসরের ময়দানে ওঠা পর্যন্ত আমাদের অবস্থাটা কেমন হবে, আমরা একটু কোরআন এবং হাদিসের আলোকে জেনে আসি। একজন মানুষকে যখন মারা যায়, গোসল দেওয়ার পরে যখন তাকে কবরস্থানে নিয়ে যায়, তখন তার সাথে তিনটা জিনিস যায়। আল্লাহর হাবিব বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদ ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। একজন মানুষকে যখন খাটিয়ায় করে গোরস্থানের দিকে নিয়ে যায়, তখন তার সাথে তিনটা জিনিস যায়। এক নম্বর যায় হলো তার সম্পদ। একটা মানুষকে মাটি দেওয়ার জন্য দা লাগে, সাপল লাগে, কোড়াল লাগে, খাটিয়া করে নিয়ে যায়। মাটি যখন দেওয়া হয়ে যায়, ছোট্ট একটা বাঁশের টুকরা যদি অতিরিক্ত থাকে, ওই বাঁশের টুকরাটা পর্যন্ত নিয়ে আসে। একটা দা, একটা সাপল, ছোট্ট দাম, এই জিনিসটা পর্যন্ত নিয়ে আসে। দ্বিতীয়ত যায় তার সাথে তার আত্মীয় স্বজন যায়। সে আত্মীয় স্বজনগুলো যাওয়ার পরে যেই প্রবাস জীবন দিয়ে কষ্ট করে সম্পদ অর্জন করে যেই মানুষের জন্য আমরা খরচ করি, যেই ভাইয়ের জন্য আমরা টাকা পাঠাই, যে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য আমরা রাত দিন পরিশ্রম করি, যেই স্ত্রীকে সুখে রাখার জন্য আমরা 1 ঘন্টা ওভার ডিউটি করি, সেই সন্তান পর্যন্ত আজ পৃথিবীতে এমন কোনো সন্তান নাই যে সমস্ত আত্মীয় চলে আসছে, শুধু সন্তান বাবার ভালোবাসায় একটা রাত কবরের পাশে দাঁড়িয়ে রয়েছে। হয়েছে এমন? তার মানে আল্লাহর হাবিব বলেন দুইটা জিনিসই ফেরত চলে আসে, ওয়ায়াবকা আমালুহু, আর তোমাদের সাথে একটা জিনিসই শুধু বাকি থাকবে, একটা জিনিস তোমার সঙ্গে পড়ে থাকবে। এ পৃথিবীতে আমি আপনি মরে গেলে খুব স্বাভাবিক সব কিছুই চলে যাবে, শুধু আমি আর আপনি অস্বাভাবিকভাবে কবরস্থানে পড়ে থাকব। আর আমাদের সাথে একটা জিনিস যাবে, সেইটার নাম হলো আমল নামা। রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। Whoever does an atom good, Allah will see it. যে ছোট্ট থেকে ছোট্ট যদি আমরা আমল করি, সেটাও আল্লাহ কবরে দেখাবেন। আর ছোট্ট থেকে ছোট্ট যদি আমরা কোনো খারাপ ব্যবহার, খারাপ আমল করি, আল্লাহ সেটাও কবরে দেখাবেন। এরপরে আমরা যখন ইন্নার রাজুলা লা ইয়াসমাউ করাআ নিআলিহিম, আমাদেরকে যখন মাটি দিয়ে চলে আসে, ঠিক ওই মুহূর্তে আমরা আমাদের আত্মীয় স্বজন যে মাটি দিয়ে চলে যাচ্ছে সেই শব্দগুলো আমাদের কানে আমরা শুনতে পাবো, আমরা দেখতে পাবো। লা ইয়াসমাউ করাআ নিআলিহিম, মানুষ যে জুতা পায়ে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে আমার কবরের পাশ দিয়ে, এটা আমরা শুনতে পাবো, কিন্তু তারা আমাদের আওয়াজগুলো, আমাদের আহ্বানগুলো তারা শুনতে পাবে না। এরপরে আমরা জানবো যে মুমিনের কবরের অবস্থাটা কেমন হবে আর কাফেরের কবরের অবস্থানটা কেমন হবে। সে ফর এক্সাম্পল, নামাজিদের কবরের অবস্থাটা কেমন হবে আর বেনামাজিদের কবরের অবস্থাটা কেমন হবে। যেই সময় একজন মুমিনের কবরে ইয়াতিহি মালাকান ফায়ুজলিসান, দুজন ফেরেশতা আসবেন, আর এই ফেরেশতারা আসার পরে ওই মানুষদেরকে উঠানো হবে, বসানো হবে। এমন একটা সময় বসানো হবে, হাদিসের ভিতরে আসছে যে মাগরিবের পূর্ব মুহূর্তে আসরের পরে এমন একটা সময় তাকে যখন উঠানো হবে, সে বলবেন আমাকে ছেড়ে দাও, আমি একটু আসরের নামাজটা পড়ে আসি। ফেরেশতারা বলবেন এটা নামাজের জায়গা না, এটা হলো আলমে বারজাখ, এখানে আর কোনো নামাজ পড়তে হবে না। এমত অবস্থায় সে দেখতে পাবে ইয়াতিহি বিবাইদিন সৌদা, একেবারে সাদা ধবধবে পোশাক, সুন্দর চেহারা এবং সুঘ্রাণ লাগানো একটা মানুষ, একটা ব্যক্তি তার কবরের পাশে চলে আসবে। বলবে মান আনতা, বলবে আনা আমালুকা সালেহ, যে এই কবরের জগতে আমার ছেলে আমাকে ছেড়ে চলে গেল, আমার বাবা আমাকে ছেড়ে চলে গেল, আমার স্ত্রী পর্যন্ত আমার কবরের পাশে আসলো না, অন্ধকারের এই জগতে কেউ আমার সঙ্গী নাই। মান আনতা, তুমি কে? বলবে আনা আমালুকা সালেহ, আমি তোমার সেই নেক আমল, আমি তোমার সেই ভালো কাজ, আমি তোমার সেই ভালো ব্যবহার। আমরা সকলেই ওয়াজে নসিহাতে শুনেছি আমাদের তিনটা প্রশ্ন করা হবে বা চারটা প্রশ্ন করা হবে। কমন তিনটা প্রশ্ন সবাইকেই করা হবে। বলবে মার রব্বুক ওমা দীনুক ওমান নাবিয়্যুক। সে যদি নামাজি হয় বলবে আমি 5 ওয়াক্ত নামাজে 17 বার পড়তাম, কে আমার রব? শোনো, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। এরপরে বলবেন দীনুকা, তোমার ধর্ম কি? বলবেন পৃথিবীতে যত ধর্ম আছে, যত রিলিজন আছে, সব কিছু স্টাডি করার পরে আমার কাছে মনে হয়েছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, the best religion in the sight of Allah, that is the Islam. আর বলবেন ওমা তাকুলু আন হাদার রাজুল, এই ব্যক্তি সম্পর্কে কি জানো? বলবে হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছো এই ব্যক্তির ব্যাপারে আমার বাবাকে গালি দিয়েছে, আমার মাকে গালি দিয়েছে, আমার 14 গোষ্ঠীকে গালি দিয়েছে, আমি কোনোদিন কিছু বলি নাই। যখনই আমি রসুলের বিরুদ্ধে যদি কেউ একটা কুবাক্য করেছে, আমি আমার জীবন দিতে প্রস্তুত হতাম। হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আমাদের 4 নম্বর যে প্রশ্নটা করবে, এই প্রশ্ন কিন্তু আমরা অনেকেই ধরা খেয়ে যাব। বলবে ওমা ইলমুক, জানলে কি করে? এত সুন্দর আনসার দিলে, নকল তো করো নাই, এখানে নকল করারও সুযোগ নাই, জানলে কি করে? তখন বলতে হবে করাতু কিতাব আল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কোরআন পড়েছি এবং কোরআন অনুযায়ী জীবন যাপন করেছি। এটার থেকে বোঝা যায় কোরআন না পড়লে, কোরআন না জানলে, কোরআন অনুযায়ী জীবনযাপন না করলে, পরিবারকে কোরআন অনুযায়ী না সাজালে, রাষ্ট্রকে কোরআন অনুযায়ী না সাজালে, সেই দিন কিন্তু কবরের জগতে এই তিন প্রশ্ন জবাব দেওয়া সম্ভব
না।
এরপরে ফেরেশতারা বলবেন নাম কানাউমাতিল আরুস, ঘুমিয়ে যাও বাসর শয্যায়, ফুল শয্যায় যেমন হাজবেন্ড তার স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে যায়, এমন করে তুমি তোমার ওয়াইফকে যেমন করে ঘুমিয়ে যেতে এমন করে ঘুমিয়ে যাও। কিন্তু রব্বুল আলামিন বলবেন আমার বান্দা এত সুন্দর সুন্দর আনসার দিল, আমার বান্দাকে সামান্য কাফনের পোশাকে তুমি ঘুমাতে দিও না, মাটির বিছানায় ঘুমাতে দিও না। রব্বুল আলামিন আরশ আজিম থেকে ঘোষণা করবেন ফাআফরিশুহু ফিল জান্নাহ ওয়া আলবিসুহু ফিল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ ফায়াতিহি মিন রূহিহা ওয়া তিবিহা। রব্বুল আলামিন বলবেন আমার বান্দারা, আমার ফেরেশতারা, আমার এই বান্দা এত সুন্দর সুন্দর আনসার দিলাম, সামান্য কাফনের পোশাক গতর শরীর থেকে খুলে দিয়ে আমার বান্দাকে জান্নাতের পোশাকটা তোমরা পরাইয়া দাও।
সুবহানাল্লাহ।
এরপরে রব্বুল আলামিন বলবেন ওয়া আলবিসুহু ফিল জান্নাহ অফরিশুহু ফিল জান্নাহ, আমার বান্দা শুধু মাটির উপরে ঘুমাবে না, আমার বান্দা এত সুন্দর আনসার দিয়েছে, জান্নাত থেকে পোশাক এনে আমার বান্দার কবরে জান্নাতের পোশাকটা বিছানাটা বিছাইয়া দাও।
সুবহানাল্লাহ।
এরপরে বলবেন আমার বান্দার চক্ষুটা যত দূর চলে যায় আমার বান্দার কবরটা ঠিক তত দূর তোমরা প্রশস্ত করে দাও।
সুবহানাল্লাহ।
এরপরে জান্নাতের সাথে আল্লাহ রব্বুল আলামিন বান্দার কবরটাকে একটা কানেকশন করায় দিবেন। এরপরে বলবেন ঘুমিয়ে যাব, কতকাল ঘুমিয়ে যাব আমরা কেউ জানি না। অনুফিখা ফিস-সূর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। যেই দিন হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন, যখন তিনি দ্বিতীয় ফুৎকার দিবেন, তখন মানুষ এই কবর থেকে উঠবে। ততকাল পর্যন্ত যেন আমরা শান্তিতে সুখে যেন ঘুমাতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, বলে আমিন। অন the other hand, যারা পৃথিবীতে ইসলাম মানে নাই, কোরআন মানে নাই, মসজিদের বিরোধিতা করেছে, আলেমদের বিরোধিতা করেছে, আল্লাহর রসুলের আদর্শের বিরোধিতা করেছে, পৃথিবীতে মানুষকে শান্তিতে থাকতে দেয় নাই, স্বৈরাচার, জুলুম, নির্যাতন যারা করেছে, বেনামাজি যারা রয়েছে, তাদের কবরের অবস্থাটা তো আমাদের জানতে হবে, তাই নয় কি? তা না হলে আমরা কষ্ট করে আসব মসজিদে, আর যারা উপরে ঘুমায় থাকবেন, পাশে ঘুমায় থাকবেন, মসজিদে আসবেন না, তাদের কবরের অবস্থানটা একটু আলাদা হওয়া উচিত না? তাদেরও ঠিক তিনটা কমন প্রশ্ন করবেন। এই তিন প্রশ্নে তারা বলবে হা হু হা হু, লা আদ্রি লা আদ্রি, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝি না। ফেরেশতারা বলবে আমরা বুঝি কেমন করে তোমাকে সাইজ করতে হবে। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন চার ধরনের শাস্তি রেখে দিয়েছেন। কয় ধরনের? আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বলবেন ফাআফরিশুহু ফিন্নার ওয়া আলবিসুহু ফিন্নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার ফায়াতিহি মিন হাররিহা ওয়া সামুমিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এই নাফরমান, এই গুনাহগার, এই বেনামাজের কবরে এই কাফনের পোশাকটা খুলে দিয়ে জাহান্নাম থেকে আগুনের একটা পোশাক এনে এই নাফরমানের গায়ে তোমরা জাহান্নামের পোশাকটা পরায়া দাও। পোশাকটা হবে আগুনের, শরীরের সাথে আগুনের পোশাকটা থাকবে। এরপরে আল্লাহ বলবেন ওয়া আলবিসুহু মিন ফিন্নার, জাহান্নাম থেকে একটা বিছানা এনে ওই জাহান্নামের বিছানার উপরে নাফরমানকে শোয়া দাও। এরপরে বলবেন জাহান্নামের সাথে আমার এই নাফরমান বান্দার কবরটাকে কানেক্ট করায় দাও, যাতে করে কবরে বসেই জাহান্নামের শাস্তি যেন এই নাফরমান বেনামাজি যেন ভোগ করতে পারে। শুধু কি তাই? দুই নম্বরে বলবেন ওয়ায়ুদাইয়িকু আলাইহি কবরুহু হাত্তা তাখতালিফা ফীহি আদলাউহু। দুই নম্বরে রব্বুল আলামিন কবরকে বলবেন, কবর এবার তোমার আসল চেহারাটা দেখায় দাও। রব্বুল আলামিন যখন কবরকে হুকুম করবেন, এ কবর এমন জোরে চাপ দিবে, হাত্তা তাখতালিফা ফীহি আদলাউহু। হাদিসের মধ্যে এসেছে ডান পাজরের হাড় আর বাম পাজরের হাড় যখন ডান দিক থেকে আর বাম দিক থেকে যখন কবর চাপ দেবে, পুরো মানুষের দেহটা একটার ভিতরে আর একটা ঢুকে যাবে। শুধু কি তাই? তিন নম্বরে রব্বুল আলামিন বলবেন ওয়ুদাইয়িকু আলাইহি কবরুহু ওয়া ইউকাইয়িদু আলাইহি আ'মা আবকামু মাআহু মিরজাবাতুন মিন হাদিদিন লাউ দুরিবা বিহা জাবালুন লাসারা তুরাব। এরপরে রব্বুল আলামিন তার কবরের ভিতরে একজন অন্ধ, একজন বধির, চোখেও দেখে না কানেও শোনে না, এমন একজন ফেরেশতা নিযুক্ত করবেন। কেন অন্ধ, কেন কানে শোনে না এমন ফেরেশতা নিযুক্ত করবেন? এ পৃথিবীতে যদি একজনকে আঘাত করা হয় আর শরীর দিয়ে যদি ফিনকি দিয়ে রক্ত বের হয়, চোখে দেখার পরে মায়া লাগতে পারে কি পারে না?
আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাকে অন্ধ করবেন এই কারণে, যাতে করে নাফরমানকে যখন আঘাত করা হবে, ফিনকি দিয়ে রক্ত যদি বের হয়, আমার ফেরেশতা যেন না দেখতে পারে, জলমের মতো যেন পিটাইতে পারে। আর যদি পৃথিবীতে একজন মানুষকে বলে, ভাই বাবাজি আমাকে মারো না, আমি আর সহ্য করতে পারছি না, দয়া লাগতে পারে, রব্বুল আলামিন ওই ফেরেশতার কানটাকে আল্লাহ একেবারে মিউট করে দেবেন, কোনো কিছু শুনতে পারবে না। এরপরে বলবেন ওয়ায়ুদায়্যিকু আলাইহি কবরুহুম, আল্লাহ রব্বুল আলামিন এরপরে ওই অন্ধ ফেরেশতা আর কানে শোনে না, এমন একটা হাতুড়ি দিবেন যেই হাতুড়ির ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ দুরিবা বিহা জাবালুন লাসারা তুরাব। এই মালয়েশিয়ার অনেক পাহাড় রয়েছে, বাতু কেভসে একটা পাহাড় আছে, বাতু কেভসের পাহাড়ে কেউ গিয়েছেন? পুরোটাই প্রায় পাথরের পাহাড়। লাউ দুরিবা বিহা জাবালুন লাসারা তুরাব, আল্লাহর নবী বলছেন যেই হাতুড়ি দিয়ে, যেই হাতুড়ি আল্লাহ ওই ফেরেশতার হাতে ধরিয়ে দেবেন, এই হাতুড়ি দিয়ে যদি পৃথিবীর কোনো পাথরের পাহাড়কে যদি আঘাত করা হতো, ওই দিন সেকেন্ডের মধ্যে এই পুরো পাহাড়টা ধুলায় ধূসরিত হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নাফরমানকে এই হাতুড়ি দিয়ে আঘাত কর, একে আঘাতে 70 গজ মাটির নিচে চলে যাবে। রব্বুল আলামিন আবার উঠাবেন, আবার বলবেন আঘাত কর, আবার 70 গজ চলে যাবে, প্রাণটা বের হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবেন তুআদু ফীহির রূহ, এই নাফরমানের ভিতরে, শরীরের ভিতরে আবার রূহটা ঢোকাও, হাত্তা তাকুমাস সাআ, একেবারে কিয়ামত পর্যন্ত এই নাফরমান বান্দাকে শুধু আঘাত করতেই থাকবে, করতেই থাকবে। শুধু কি তাই? 4 নম্বরে রব্বুল আলামিন বলেন, ইউসাল্লিতু আলাল কাফিরি ফি কবরিহি 99 তিন্নিনান তানহাসুহু ওয়া তালদাগুহু হাত্তা তাকুমাস সাআ ওয়ালাউ আন্না তিন্নিনান মিনহা নাফাখা ফিল আরদ মা আনবাতাত খাদিরা। এই পৃথিবীতে প্রায় শত শত প্রকারের সাপ রয়েছে, মানে ভিনোমাস যত প্রকার সাপ রয়েছে তার 1 নম্বরে রয়েছে ব্রাজিল একটা বিষাক্ত সাপ রয়েছে, যে সাপগুলো মানুষকে যখন আঘাত করে ওর সামান্য বিষ যদি উইদিন 200 যুবকের মাঝে যদি ছড়িয়ে দেওয়া হতো, সামান্য এই বিষটা উইদিন সেকেন্ডের মধ্যে 200 যুবক এক সেকেন্ডের মধ্যে মারা যেত। পৃথিবীর যত সাপ আছে যার মুখে বিষ আছে, লেজে তার বিষ নাই, আবার কিছু আছে লেজে বিষ আছে মুখে বিষ নাই। এমন একটা সাপের নাম বলতে পারবেন? দাঁড়ার সাপের নাম শুনেছেন? বিষ কোথায় আছে, মুখে না লেজে? লেজে। ওর কিন্তু মুখে কিন্তু বিষ নাই, কিন্তু হাদিসের মধ্যে বলছেন যে তানহাসুহু ওয়া তালদাগুহু, তানহাসুহু ওয়া তালদাগুহু। রব্বুল আলামিন নাফরমান কবরের এমন 99টি তিসআতাও ওয়া তিসউনা তিন্নিনান তানহাসুহু ওয়া তালদাগুহু হাত্তা তাকুমাস সাআ, 99টা সাপ নিযুক্ত করবেন। যেই সাপের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, যদি লাউ আন্না তিন্নিনা মিনহা নাফাখা ফিল আরদ মা আমবাতাত খাদিরা, একটা সাপ যদি মালয়েশিয়ার কোনো গোরস্থান থেকে যদি মুখটা বের করে যদি শুধু একবার নিঃশ্বাস নেয়, কি নেয়, কামড় দিতে হবে না, ওই সাপের লেজেও বিষ আছে, মুখেও বিষ আছে। আল্লাহর হাবিব বলেন যে ওই সাপটা যদি মালয়েশিয়ার কোনো গোরস্থান থেকে যদি একবার শুধু মুখটা উঁচু করে এরকম যদি নিঃশ্বাস নেয়, মা আম্বাতাত খাদিরা, এই মালয়েশিয়া নয়, বাংলাদেশ নয়, পুরো পৃথিবীতে আর কোনোদিন সবুজ শ্যামল বলতে কোনো একটা ঘাস আর জন্ম নিত না। এরকম 99টা সাপ তাকে আঘাত করতে থাকবে হাত্তা তাকুমা সাআ, কিয়ামত পর্যন্ত। সম্মানিত উপস্থিতি, এত কিছু জানার পরেও আমরা সেই কবরের ব্যাপারে কি আমরা প্রস্তুতি নিয়েছি? আমরা কি আমাদের আসল বাড়ি, সেই আসল বাড়ি, পরের জায়গা পরের জমিন, ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আসলেই আমাদের যে আসল বাড়িটা, সেই কবরের বাড়িটা, আমরা সেই কবরের বাড়িটা এখনো সাজাতে পারলাম না। যে আসল বাড়ি আমরা, আমাদেরকে প্রতিদিন প্রতিদিন আমাদের কিছু মেসেজ দেন, প্রতিদিন আমাদের কাছে কিছু আহ্বান করেন, আমরা গোরস্থানের পাশ দিয়ে চলে যাই, কিন্তু কি আমাদের বাড়ি আমাদের কি বলে আমরা এটা জানি না। কবর প্রথমেই বলে আনা বাইতুল গুরবা ওয়া আনা বাইতুল ওয়াহদা ওয়া আনা বাইতুত তুরাব ওয়া আনা বাইতুদ দুদ। হে আমার বাড়ির মালিক, হে আমার প্রিয় ভাই, তুমি যেই বাড়িতে আসবে এটা কিন্তু একাকী থাকার ঘর, এখানে আসার আগে সঙ্গী নিয়ে এসো। এটা কিন্তু অন্ধকারের ঘর, এখানে আসার আগে কিন্তু বাতি নিয়ে এসো। এখানে কিন্তু বিছানাহীন একটা ঘর, তোমার এই বাড়িতে আসার আগে বিছানা নিয়ে এসো। এখানে সাপ মাকড়ের ঘর, এখানে আসার আগে বিষ পাথর সঙ্গে নিয়ে এসো। এইখানে কিন্তু মুনকার নাকিরের প্রশ্নের ঘর, এইখানে আসার আগে আনসারগুলো কিন্তু রেডি করে এসো। আমরা নিজেদেরকে দুই চার অক্ষর পড়ালেখা করলে আমরা জ্ঞানী বলি, আমরা নিজেদেরকে অনেক পণ্ডিত মনে করি। একজনকে ধোকা দিয়ে 500 রিঙ্গিত পকেটে নিতে পারলে আমরা নিজেদেরকে খুব বড় মিয়া মনে করি। আল্লাহর হাবিব বলছেন জ্ঞানী তো সে, চালাক তো সে, বুদ্ধিমান তো সে। আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা সুম্মা তামান্না আলাল্লাহ। জ্ঞানী সেই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করে, মৃত্যু পরবর্তী জীবনের জন্য জীবন যাপন করে, আর মৃত্যু আসলে বলে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আর বোকার স্বর্গে বসবাস করতো সে যে মনে করে এই পৃথিবীটাই শুধু খাও দাও ফুর্তি করো, এই পৃথিবীটাই একটা জগৎ, এরপরে আর কোনো জগৎ নাই। সে দুনিয়া ভিতরে মজে থেকে পুরো তার আসল বাড়ি কবরের বাড়িটা সে ভুলে যায়। সম্মানিত উপস্থিতি, এ কবরে আমাদের যেতে হবে। সুতরাং যাওয়ার আগে সে বাড়িটা যদি আমরা নিজেদের বাড়িটাকে যদি সুন্দর করে না সাজাই, এখানে কিন্তু আমরা কোনোই, সেদিন আমাদের কোনো সাথী থাকবে না, সেদিন আমাদের কোনো বাতি থাকবে না, সেদিন আমাদের একটাই থাকবে, সেইটা হলো আমাদের আমল নামা। একজন মানুষকে কবরে রাখার পরেই তখন তার কবর তাকে চাপ দিতে আসবে। যদি সে কানাতি সলাতু ইনদা রাসিহি ওয়া কানা সিয়ামু আন ইয়ামিনিহি ওয়া কানাতি সাদাকাতু আন শিমালিহি ওয়া কানা ফি'লুল খায়রাতি ইনদা রিজলাইহি, কবরে রাখার পরেই প্রত্যেকটা মানুষকে কবর চাপ দিতে আসবে। বলবেন, আমরা নামাজ পড়ার পরও কি চাপ দেবে? আমরা ভালো হওয়ার পরও কি চাপ দেবে? হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ইন্তেকাল করলেন, যার ইন্তেকালে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল, ওয়া শাহিদাহু আলফুনা সাবউনা আলফাম মিনাল মালাইকা, যার জানাজাতে আল্লাহর আরশ থেকে 70,000 ফেরেশতা পৃথিবীতে নেমে এসেছিল, যার মৃত্যুতে পুরো আসমান জমিন থরথর হয়েছিল, সেই ব্যক্তিকে যখন কবরে রাখা হলো, আল্লাহর হাবিব বলেন, সাব্বাহা রাসূলুল্লাহ ফাসাব্বাহনা ওয়া কাব্বারা রাসূলুল্লাহ ফাকাব্বারনা। আল্লাহর নবী জোরে জোরে বলতেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবীরা বলল, হে আল্লাহর রাসূল, আপনি কবরের পাশে দাঁড়িয়ে তো কখনো এরকম করেন না, আপনি এরকম করলেন কেন? বললেন যে এই যে মুআজ, সাদ ইবনে মুআজ, আল্লাহর বিশাল প্রিয় মানুষ, আমার অনেক কাছের সাহাবী, ইসলামের জন্য অনেক বেশি অবদান রেখেছে, কবর তাকে রাখার পরও কবর যখন তাকে চাপ দিতে আসতেছিল, আমরা যখন তাকবীর পড়লাম, আমরা যখন তাসবিহ পড়লাম, এই কারণে রব্বুল আলামিন তার এই শাস্তিটা, কবরটা যে সংকীর্ণ হয়ে আসতেছিল, এই কারণে কবরটা প্রশস্ত হয়ে গেল। কিন্তু আমরা যখন মাটি দিতে যাই, আমরা দাঁড়াই থাকি কখন জিয়াফতের ঘোষণা দেবে, আগামী শুক্রবার এমন ব্যক্তির মিলাদ হবে, ওটা শুনেই চলে আসি। আল্লাহ হাবিব বলেন, না, তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়াও, কারণ ফাইন্নাহুল আনা ইউসআল, এখনই তোমার ভাইকে প্রশ্ন করা হবে। আর তোমরা যদি প্রশ্নগুলো জোরে জোরে তাকবীর দিতে পারো, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, এটা আপনারা পারেন। এই যে আমাদের কবরে তিনটা প্রশ্ন করবে, আমাদের ইমাম সাহেবের থেকে আমরা শুনে নেব। প্রতিদিন আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি ফজর এবং মাগরিবে এই দোয়াটা পড়বে, কিয়ামতের দিন রব্বুল আলামিন ওই বান্দার খুব কাছে এবং প্রিয় হবে, এবং কবরে তার এই প্রশ্নগুলো, তিন প্রশ্নের উত্তর একটা দোয়ার মাঝেই রয়েছে। আপনারা আমার সাথে দোয়াটা পড়ুন, রদিতু বিল্লাহি রব্বা
রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা
ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা।
ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা।
এটা পড়া যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে কবরের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর হাবিব একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, এটাও আপনারা আমাদের শ্রদ্ধাভাজন ইমাম সাহেবের থেকে দোয়াটা শিখে নেবেন। আপনারা সবাই আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি
ওয়া মিন আযাবি জাহান্নাম
ওয়া মিন আযাবি জাহান্নাম
ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত
ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি
ওয়া মিন আযাবি জাহান্নাম।
ওয়া মিন আযাবি জাহান্নাম।
রব্বুল আলামিন আমাদের কবর আযাব থেকে হেফাজত করুক বলে আমিন।
আমিন।
কবরে যাওয়ার আগে কবরমুখী জীবন যাপন করার তৌফিক দান করুক বলে আমিন।
আমিন।
আপনারা যারা এসেছেন আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানাই, আপনারা একটু আর্লি চলে আসবেন। আর আবারও আপনাদেরকে আহ্বান জানাই, জুমার ফরজ নামাজের পরে সুন্নাতটা পড়ে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে আমল করা এবং কবরমুখী জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ক্বাবলাল।